Hello আমার ইউটিউব পরিবার, সবাইকে শুভ সকালটা নিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আজকে বৃহস্পতিবার, আর আজকে আজকে প্রচুর বাইরের কাজ আছে আমার। প্রচুর বলতে বিশেষ কাজটা হচ্ছে আমার মার মালদায় ডাক্তার দেখানো হচ্ছে, তোমরা তো জানোই। মালদার ডাক্তার বলেছে এক মাস ওষুধ খান, যদিও ওষুধ খেয়ে সুস্থ থাকেন তাহলে আর আসতে হবে না। মানে তিন মাসের ওষুধ লিখেছে, তিন মাস ওষুধ কন্টিনিউ করলে মা পুরোপুরি মানে ইউরিনের সমস্যা থেকে মানে রেহাই পাবে আর কি, এক কথায় যাকে বলে রেহাই পাবে। আর তো মা বললো যে এক মাস ওষুধ খেয়ে আমি ভালো আছি, তো আরও দু মাস ওষুধ খাই। তো মালদার ওষুধ এখনও শেষ হয়নি, মালদার ওষুধ এখনও চার দিন যাবে। তো চার দিনে মানে যেহেতু দুবেলা একটা করে, তাহলে আটটা ওষুধ আছে। তো আমি এখন এক মাসের বলতে এক একটা পাতায় দশটা করে থাকে, তো আমি এখন ছয় পাতা ওষুধ এনে নেব। মালদায় যেহেতু কোনো রকম পার্সেন্টেজ ছাড় দিয়েছিল না, পনেরোশো টাকা লেগেছিলো। তো আমি যে দোকান থেকে মেডিসিন নেবো ওখানে টেন পার্সেন্ট ছাড় দেয়, এখন দেখি দেয় কি না, কারণ এটা ওরা অর্ডার দিয়ে এসেছি আমি তিন দিন আগে, কারণ এটা তো রায়গঞ্জের ওষুধ না, এটা মালদার ডাক্তার প্রেসক্রাইব করে, তো মালদায় অ্যাভেলেবেল, তো ওনারা অর্ডার করে ওষুধটা নিয়ে আসবেন। তো আমাকে গতকালই যেতে বলেছিল, কিন্তু গতকাল এতটা গরম লাগছিলো, এত শরীর খারাপ লাগছিলো, আমি আর গিয়ে ওষুধ আনিনি। এখন আজকে আমি এগারোটা দশ বাজে, এখন আমি রেডি হয়ে পড়েছি, এসেই সব কাজ করব। আগে মেডিসিনটা নিয়ে আসি, আর তোমাদের কাকিমার জন্য একটা ডাব নিয়ে আসি। ডাবটা না মানে না খাওয়ালে পারে না, তোমাদের কাকিমার শরীরটা একটু মানে খারাপ লাগছে, ডাবটা খেলে মানে ঘুমটা ধরে যাচ্ছে দুপুরবেলা, মানে শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে এক কথায় যাকে বলে। আর দেখি ওষুধটা নিয়ে আসি আর ডাব নিয়ে আসি আপাতত। আর তোমাদেরকে দেখাই তোমাদের কাকিমা যে কী কী রান্না করলো। আজকে হচ্ছে চাল কুমড়ো মুগের ডাল ছিটিয়ে, এটা আমার খুব ফেভারেট। আর এই যে ভেন্ডি ভাজা আমার দাদার আর আমার ফেভারেট। আর এই ডালটা হচ্ছে ভেজিটেবল ডাল, এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো বড় বড় করে কেটে এটাকে প্রেশারে সিটি দিয়ে মা একরকমভাবে করে, আমাদের তো খুবই ভালো লাগে, খুব টেস্টি হয়েছে, আমি টেস্ট করেছি অলরেডি। আজকে এই কটাই আমাদের রান্না। তাহলে আমি যাই গিয়ে মেডিসিনগুলো নিয়ে আসি, এসে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। কি রোদ, ছাতা নিয়ে নিলাম, ছাতা ছাড়া যাওয়া যাবে না। আর এই ব্যাগের মধ্যে মেডিসিনটা আছে, যদি ওর ভুলভ্রান্তি করে আমি মেডিসিনটা নিয়ে নিলাম। মেডিসিন নিয়ে ফিরলাম। আর ডাবালা কাকুটা তো রাস্তায় মানে ওপান্তে, বাড়ির রাস্তা থেকে একটু দূরে রাস্তার ওপান্তে থাকে আর কি। ওই কাকুটা আমাকে দেখেছে, তো আমি ছাতা নিয়েছিলাম, মেডিসিনটা নিয়েছি, হাতে মোবাইল, তারপরে ব্যাগ, তো এগুলো তো নিয়ে আবার ডাবের দোকানে যাওয়া যায় না, কারণ ডাবটাকে ধরে নিয়ে আসতে হবে। তো কাকুটা দেখলো, কাকুটা ভাবছে মনে মনে আজকে বোধহয় মেয়েটা ডাব নিবে না, কিন্তু উনি তো জানে না আমি মেডিসিনগুলো রেখে টাকা মাকে দিয়ে তারপরে আমি ডাব নিতে আসবো। তো উনি আবার আজকে ভাবছে বোধহয় আসবে না। তো আমি এখন ডাব আনতে যাবো, তোমাদের মেডিসিনগুলো দেখাচ্ছি। এই যে এটাই সেই মালদার মেডিসিন যেটা পীয়ূষ প্রামাণিক দিয়েছে মাকে, এটাই খেতে বলেছে, তিন মাস কন্টিনিউ করতে বলেছে। তো আমি এক মাসের এক মাসের মধ্যে এখনও আছে কয়েকটা, এখনও দেখো ছয় সাতটা আছে, সকালে একটা খেয়েছে, আটটা ছিল। আর এই যে আমি ছয় প্যাকেট নিয়ে নিচ্ছি, যেহেতু ছয়টা পাতা আর কি নিয়েছি, কারণ দিনে দুটো করে আরও এক মাস খাবে।
তো এটা টোটাল পড়লো পনেরোশো টাকা, তার মধ্যে ডিসকাউন্ট করে আমাকে সাড়ে তেরোশো টাকা দাম নিল, যেহেতু ডিসকাউন্ট দেয় দোকানে। তো আমি বললাম যে দাদা একটু কম ডিসকাউন্ট দেওয়া যাবে না? না না, আপনাকে যেটুকু করার করে দিয়েছি, তবে এটা এক মাস খাবে। এই যে চললাম পঞ্চাশ টাকা নিয়ে ডাব কিনতে, কাকুর কাছে তো পঞ্চাশ টাকা করে দাম দিই আমি। তো এর আগের দিন যে ডাবটা নিয়েছি একদম অল্প জল বেরিয়েছে। আমি যখন ডাবটা বললাম, চয়েস করলাম, তখন আমাকে কিন্তু বললো না, যেই কাটা হয়ে গেলো তারপরে বলছে তুই এমন ডাব পছন্দ করিস যে পছন্দ করতেই জানিস না যে ডাবের ভিতর জল বেশি থাকবে। তো আজকে আমি কাকুটাকে বলবো, কাকু তোমার পছন্দের একটা ডাব দাও যেটাতে জল বেশি থাকবে, দেখি কি হয়, জল কম থাকে না বেশি থাকে না, আমাকে বোকা বানাচ্ছে। এই যে আমার ছাতা রাখা, জুতো রাখা, চলবো ডাব আনতে। চললাম ডাব আনতে, এসে দেখাচ্ছি কত বড় ডাব আর কি ভালো ডাব দিল কাকুটা আজকে। এই যে ডাবটা নিয়ে আসলাম, মনে হচ্ছে আজকে কচি ডাবটা, লোকটাই দেখে দিল পছন্দ করে যে এই ডাবটা ভালো হবে। না শুরু করো। না এখন শুরু করা যাবে না, এটাকে আমি এখন গ্লাসের মধ্যে ভরবো, ভরে স্ট্র দিয়ে তোমাদের কাকিমাকে দেবো আর আমি শ্বাসটা খাবো। শুরু করে দিই। ডাবটাকে পুরো উল্টিয়ে দিয়েছি গামলাটার মধ্যে, জলটা পড়ে গেলে তারপরে যে এটাতে ঢেলে দেবো, তোমার কাকিমা যে স্ট্রটা দিয়ে খাবে ভালোবাসে খেতে। আর আমি দা নিয়ে নিয়েছি, এটাকে শ্বাসটা বের করে আমি খাবো। এই যে খাচ্ছে তোমাদের কাকিমা প্রায় শেষের দিকে ডাবের জল। আমি এদিকে ডাবটাকে ফালিয়ে দিয়ে নিলাম, আমাদের দাটা খুব ভালো কাটা যায়। এখন শ্বাসটা বের করে আমি খাবো। আমি চেঞ্জটা করে নিলাম, এখন মজা করে বসে ডাবের শ্বাস খাবো। এই যে বেশ ভালোই শ্বাসটা আছে। ডাব খাওয়া কমপ্লিট, এখন বাসন টাসনগুলো মেজে স্নান করবো। কিছুই কাজ হয়নি আজকে, ভাবলাম আগে বাইরের কাজটা সেরে এসে তারপরে ঘরের কাজগুলো করবো একে একে। এই যে আমাদের বাড়ির মহারাজেরা একে একে বসে আছে, রিল্যাক্স করছে। সরো সরো, ওঠো, অনেক হলো রিল্যাক্স করা, ওঠো। এই বাসনগুলো আমি এখন মেজে নেব। বাসন মেজে স্নান করে গুরু আনি সেরে তারপরে আমি আসছি। আমার স্নান করে এসে গুরু আনি করা হয়ে গেল। আর একটা আটার প্যাকেট নিয়ে আসলাম, আটা শেষ হয়ে গেছিলো, রাত্রিবেলা যেহেতু রুটি করতে হবে, আটার প্যাকেট একটা এনে রাখলাম। আশীর্বাদ পাঁচ কেজি নিলাম, আমাদের যেহেতু রুটিটা বেশি হয় তো পাঁচ কেজি নিয়ে নিয়েছি। আমি এখন মৌসুম্বি, লেবু আর শশাটা কেটে নেবো। আমি মৌসুম্বিটা, শশাটা, লেবুটা কেটে নিলাম। মৌসুম্বিটা সরিয়ে রাখছি যেহেতু এটা খাওয়ার পরে খাবে। আর এদিকে জল রেডি করে নিলাম, মেডিসিনও বের করে নিলাম। এই যে আমাদের রান্না আজকে ভেজিটেবল ডাল, আমার ফেভারিট, আর চাল কুমড়ো, ভেন্ডি ভাজা আর ভাত। খেয়েটে আমি তারপর আসছি। আজকে তোমাদের কাকিমাকে কি বলবো, আমি ভাত নষ্ট করেছি, তোমার কাকিমা এখনো নষ্ট করার পথে আছে, খাচ্ছে, দেখি কতটুকু খেতে পারে। আজকে তো আমি নষ্ট করলাম ভাত, তো আমি নিজেকে একটু বকে দিই, তারা নিজেকে মাই বকবে, বলে তুই নষ্ট করিস, আমি নষ্ট করলে তুই বকিস, আর তুই নষ্ট করলে আমি বকবো না। যাই হোক খেয়েছি, তিন ভাগই খেয়ে নিয়েছি, একটু নষ্ট হয়ে গেছে, ভালো লাগছে না খেতে। আমি এখন এই যে মৌসুম্বিগুলো দুইটা বাটিতে বেড়ে নেবো।
আজকে চারটা মৌসুম্বি কেটেছি, চারটা করেই কাটি, কারণ আমি মৌসুম্বি খেতে ভালোবাসি। তোমাদের কাকিমা তো মৌসুম্বি ছাড়া অন্য ফল খাবে না। এটা তোমাদের কাকিমা খাবে, এটা আমি খাবো। তবে এখন না, এখন তো ভাত খেলাম, পনেরো থেকে বিশ মিনিট পরে মৌসুম্বি খাবো। ততক্ষণ আমি একটু মোবাইল ঘাটাঘাটি করবো।
আজকে তোমাদের কাকিমা ফার্স্ট শুরু করে দিয়েছে মৌসুম্বি খাওয়া, আর আজকে আমি সেকেন্ড। আমি এখনো শুরু করিনি, করব। তোমাদের কাকিমা দিনে দিনে গুড গার্ল হয়ে যাচ্ছে, আমাকে আর বকতে হয় না সেরকমভাবে।
তোমাদের কাকিমার শেষ হয়নি, আমি আগে খুব স্পিডে খেলাম, খুব তাড়াতাড়ি খেলাম, খেয়ে শেষ করে দিয়েছি। তোমাদের কাকিমা এখনও খাচ্ছে। আসলে তোমার তোমাদের কাকিমা বলছে কি যে তুই বাটিটা নিজে নিয়ে যা, রাখবি না ওখানে, তার জন্য তাড়াতাড়ি করে খাচ্ছিস না। আসলে তাই, ফল টল খাওয়ার পরে বাটি নিয়ে যেয়ে রাখতে ইচ্ছা করে না। বাসনগুলো মাজবো পরে, আমি বিকেলবেলা বাসনগুলো মেজে নেবো যখন রোদ থাকবে না। তো এখন আর উঠতে ইচ্ছা করছে না, অলরেডি আমি বিছানা রেডি করে নিয়েছি, এখন ধূপও দিব।
আমি ধূপও দিয়ে দিয়েছি, আর তোমাদের কাকিমা
নিয়ে গেল বাটিগুলো, মৌসুমির বাটিগুলো, মৌসুমি ডাস্টবিনে ফেলবে, বাটিগুলো আলাদা করে রাখবে। আমি মেজে দেবো, ঠিকই আছে, কিন্তু আমি ওই যে এখন উঠতে ইচ্ছা করছে না। অলরেডি বালিশ টালিশ নিয়ে নিয়েছি, শুয়ে পড়েছি আমি।
আমি এখন একটু ঘুম দেবো, মানে ঘুম মানে ধূপু দিব। ধুপু টুপু দিয়ে উঠে কি করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো।
খুব ঘুম দিয়েছিলাম, তোমরা বুঝতেই পারছো আমার চোখগুলো দেখে। আর আজকে অনেকটাই ঘুম হলো, সেই ঘুমিয়েছি তিনটার দিকে, এখন বাজে ছটা বাজতে দশ, মানে টানা প্রায় তিন ঘন্টা ঘুমালাম। ইদানিং খুব ঘুমাচ্ছি, আর ঘুমের পরিমাণ বেড়ে গেছে আমার, সেজন্য জানি না। আর এমনিতেও তো আমি খুব ঘুম প্রিয়, ঘুমাতে খুব ভালোবাসি। তবে আজকে একটু কাজ করবো, আজ একটু আমার সেলাই মেশিনে বসবো, একটা শাড়িতে ফলস লাগাবো আর একটা নাইটিতে একটা হাত লাগাবো, মানে হাতাগুলো সেট করব। তো সেটার জন্য মেশিনটা আমি আগে পরিষ্কার করে নিই। দীর্ঘদিন ধরে সেলাই মেশিনের সাথে আমার কোনো যোগাযোগ নেই, বাট আজকে যোগাযোগ হবে। এই হলো আমার সেলাই মেশিনের অবস্থা, মানে অবস্থা বলতে আমি ঢেকে রেখেছি এতে নোংরা না হয়। আজকে একটু সেলাই মেশিনে বসবো, একটু কাজ করব। যে শাড়িটার ফলস লাগাবো সুতো বের করে নিলাম ম্যাচিং রেড কালারের, যেহেতু শাড়িটার রেড কালারের। আর এই যে এই নাইটিটার এই কালার ম্যাচিংই পেয়েছি সুতো, এটা তার হাত লাগাবো, হাতাগুলো সেট করে সাইডগুলো সেলাই করবো। আমি এখন সেলাই মেশিনটা একটু রেডি করে নিয়ে শুরু করে দিই। শাড়িটা যেহেতু সুতির শাড়ি, এটা পিকো করতে হবে না, এটা আমি সাইড মুড়ে সেলাই করে নেবো। তো সাইডগুলো আমি এবড়ো খেবড়ো ছিল ওটাকে কেটে নিলাম, নিয়ে এখন এটাকে মুড়িয়ে আমি সেলাই করে নেবো গোটাটা, একদম উপর থেকে নিচ পর্যন্ত আমি সেলাই করে নামাবো।
ভালো করে মুড়িয়ে নিতে হবে আগে। এইভাবে লাইন বরাবর আমি সেলাই করে নেবো পুরোটা। থেমে থেমে, মানে থেমে থেমে একটু করে এরকমভাবে ফোল্ড করে নিতে হবে, কারণ একবারে আসবে না সুতির শাড়ি, সিনথেটিক হলে একবারে হয়ে যায়। এরকম করে গোটা শাড়িটার সাইডটা, মানে যেখানে ব্লাউজ পিস থাকে আর কি, এটা ব্লাউজ পিস নেই, এমনি ডিজাইন করা ছিল, এবড়ো খেবড়ো ছিল বলে আমি কেটে নিয়েছি, দিয়ে সমান করে নিয়েছি। এটা কিন্তু উল্টা দিক আর এটা এদিকে সোজা দিক। আমি শাড়িটার নিচটা নিয়ে নিলাম, এটা ওপরটাও গোজার পোর্শন, এটা নিচটা শুরু। এখান থেকে আমি এক হাত মাপ ছেড়ে দিয়ে এইখান থেকে আমি ফলসটা লাগাবো। ফলসটাও নিয়ে নিয়েছি, একটু ভাঁজ করে নেবো এরকম করে নিয়ে এখন সেলাই করব। নিচটা যেহেতু আমি মেশিন দিই, ওপরটা হাত দিই। অনেকে উপর নিচ দুটোই হাত দেয়, কিন্তু আমি ওপরটা হাত দিই, নিচটা মেশিন দিই। এইভাবে আমি শিখেছি। এইভাবে সেট করে নেব, এইভাবে ভালো করে সেট সেট করে নিয়ে যাতে পাটটা বাইরে না বেরিয়ে যায়, এইভাবে আস্তে আস্তে করে সেলাই করে নেব। আর দেখবো নিচটা সেলাই যাচ্ছে কিনা, নিচের পাটটার সঙ্গে এটা সেলাই একসাথে কিন্তু হবে।
এরকমভাবে সেলাই করে নিতে হবে। এইভাবে আমি পুরোটা মানে যতটা আছে এতটা, মানে পুরোটা যতটা যাবে এখানে আবার ভাঁজ যাবে পিছনে, যতটা ফলসটা আসবে ততটা আমি সেলাই করে নেবো। প্রায় হয়ে এসছে আমার ফলসটা নিচ পোর্শন লাগানো, আর অল্প বাকি আছে, দেখো যতটুকু বাকি আছে, মানে ফলসটা যতটুকু থাকবে ততটা আমরা সেলাই করে নেবো। আর এখানে ভাঁজ করে নেব, ভাঁজ করে একটা এরকম নখ দিয়ে দাগ দিয়ে নেবো, তাহলে সমান হবে জিনিসটা। ফলস লাগাতে গেলে মানে মেশিনে হোক আর হাতেই হোক সময় নিয়ে করতে হয়, আর যদি সময় নিয়ে না করা হয় জিনিসটা কিন্তু সৌন্দর্যটা খুব একটা ভালো হয় না। তো আমি সময় নিয়ে করছি, আর ওপর পোর্শন যে দিব সেটাও সময় নিয়েই দেব, কোনো তাড়াহুড়া করে করলে কিন্তু ফলস লাগানো সুন্দর হয় না। আমি যে এখানে লক সেলাই দিয়ে দিচ্ছি, হয়ে গেল এটা নিচ পোর্শনটা। এটা দেখো নিচ পোর্শনটা হয়ে গেল, এখন উপর পোর্শনটা দিয়ে নেবো। আর উপর পোর্শনের ভিডিওটা তো তোমাদের আমি দেখিয়েছি আগে কিভাবে হাত সেলাই দিতে হয়, রান সেলাই দিতে হবে এটা পুরোটা। তো এটা আমার হয়ে গেল। এই নাইটিটার হাতা লাগাবো, এই যে হাতা দিয়ে দিয়েছে, এই হাতাটা খুলে নেবো এখন। আমি হাতাটা খুলে নিয়েছি নাইটির, একটু করে নামিয়ে নিয়েছি হাতাটা, যেহেতু সেট করব ফিনিশিং করব তার জন্য হাতাগুলো অল্প করে খুলে নিয়েছি। আর যে হাতাটা দেওয়া ছিল এগুলো এগুলো মানে সাইড মুড়াতে হবে না, যেহেতু সাইডটা কড়াই আছে মোটা আছে, সাইড মুড়িয়ে সেলাই করতে হবে না। আর হাতাটা লাগাতে হয় সোজা নিয়েছি নাইটিটা, সোজার উপরে হাতাটা উল্টো করে নিয়েছি, তাহলে দেখো এদিকেও সোজা এদিকেও সোজা হচ্ছে। এখন পুরো হাতাটা আমি সেলাই করে নেব। আমি মিডিল পোর্শনটা আগে করে নিই, তাহলে ব্যাপারটা হচ্ছে বোঝা যায় যে কত থেকে কাপড়টা থাকছে কতটা। মিডিল পোর্শনটা আমি আগে সেলাই করে নেব।
এবার আমি গোটাটা সেলাই করে নেবো আস্তে আস্তে। আমার নাইটিটার দুটো হাতি লাগানো হয়ে গেছে। এখন এই নাইটিটাকে আমি উল্টে নেব, উল্টে নিয়ে গোটাটা সেলাই করে নেব। গোটা বডিটাও সেলাই করতে হবে। এখন এই বরাবর নিয়ে গোটাটা আমি সেলাই করে নেব। ঠিক এইভাবে আমি ওই সাইডটাও করে নেব।
আমার সেলাই মেশিনের কাজ করা কমপ্লিট, আর শুধু হাতের কাজ আছে, মানে হাত দিয়ে খালি শুধু শাড়ির ওপরে ফলসটা সেলাই করব। তো এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, আমি এখন ফ্রেশ হয়ে সন্ধ্যাটা দিয়ে নেবো। লাল চা করে নিয়ে আসলাম, মার জন্য মুড়ি, আমাদের দুজনে লাল চা, আর আমার তো বিস্কুট খাবো আমি। বিকালের টিফিনটা করার পরে এই যে শাড়িটা মানে উপর পোর্শনটা দেওয়া বাকি আছে, উপর পোর্শনটা দিয়ে নেবো, তারপরে টিফিনটা করে নিই। চা খাওয়া কমপ্লিট, বসে গিয়েছি শাড়িটা নিয়ে। শাড়িটা কমপ্লিট করলেই হয়ে যাবে, নাইটিটা তো হয়ে গেছে করা, শাড়িটা খালি ওপরটা সেলাই দেবো, তাহলে আজকের মতো আমার সেলাইয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে সূচ নিয়ে নিয়েছি, সুতা ভরে নিয়েছি, বসে পড়বো, বেশিক্ষণ লাগবে না, দশ থেকে পনেরো মিনিট। এই যে এখন এখান দিয়ে সেলাই করবো, করে পুরোটা সেলাই করে নেবো, এতটুকু আছে। শাড়িতে আমার ফলস লাগানো কমপ্লিট, শাড়িটা ভাঁজও করে নিলাম। আজকের মতো আমার সেলাই মেশিনের কাজ কমপ্লিট। আজকে অনেকদিন পরে সেলাই মেশিনে বসলাম, কাজ করলাম, যদিও বেশিক্ষণ সময় লাগলো না, ঘন্টা খানেকের মধ্যে সব হয়ে গেল। আর আজকে আমি ব্লগটি এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে শুভ সন্ধ্যা অ্যান্ড টাটা।